হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বিন্দাস আছি। তো আজকেও আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় ঘুরতে যাচ্ছি জানতে গেলে তো পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? তো তোমরা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদেরকে আমাদের পুরো দিনের গল্পটা বলতে থাকি। তো চলে এসেছি প্রথমেই আমরা স্টেশনে, আর স্টেশনে এসেই আমার বান্ধবীরা শুরু করে দিয়েছে কাউতালি করা। আর এইদিকে তো আমার শুভদা দাঁড়িয়েছিল। বলতে গেলে গাইজ আমাদের গ্রুপে ছেলেগুলো অনেক ভালো, মেয়েগুলোই বেশি শয়তান। যাই হোক, এইদিকে তো আমরা টিকিটটাও কেটে নিয়েছিলাম, আর স্টেশনে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তোমরা সেটাই ভাবছো তাই না? কিন্তু গাইজ তোমরা ভুল ভাবছো, আমাদের কথা ছিল আগের ট্রেনটা ধরার, কিন্তু আমার পুণ্যি বান্ধবী গুণবতীর জন্য আমরা এই ট্রেনটা ধরতে পারি না। তার জন্য আমাদের স্টেশনে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। আর এইদিকে আমরা হাসছিলাম, কারণ এই যে আমার পুণ্যি বান্ধবীর ফোনে নাকি ক্যালেন্ডার মেসেজ করে। তোমাদের কার কার ফোনে ক্যালেন্ডার মেসেজ করে জানিয়ে দেয় যে আজকে কি কি বৃত্তান্ত, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর অনেক অপেক্ষার পরে অবশেষে আমাদের ট্রেন আসে, তাও আবার লালগোলা। আর এই লালগোলাতে গোলমাল হবে না আর ধিকতে ধিকতে যাবে না, সেটা তো হতেই পারে না, তাই না? তো কুড়ি মিনিটের রাস্তা আসতে সময় লাগলো আমাদের প্রায় আধ ঘন্টা। তো যাই হোক, সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা কোন স্টেশন সেইটা তোমরা কমেন্ট করে জানাও। তো তারপরে আমরা সবাই মিলে হাঁটাও শুরু করে দিয়েছি, কারণ আমরা আমাদের শান্তি খুঁজতে যাচ্ছি। কারণ আমরা সবাই মিলে চলে এসেছিলাম নৈহাটিতে, আর নৈহাটি মানেই হচ্ছে গিয়ে বড়মা। তো বড়মার মন্দিরে এসেছিলাম আমরা, আর আমরা যাচ্ছিলাম সাবওয়েতে, কারণ আমরা কেটেছিলাম তিনটে টিকিট, আমরা চারটে টিকিট কাটিনি গাইজ। আমার শুভদা নাকি কোনো দিনও টিকিট কাটে না, আর এই সাবওয়ে দিয়ে যায়, আর এই সাবওয়েতে নাকি টিটিই থাকে না, এর জন্য। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আমি কিন্তু জানি না যে এখানে টিটি থাকে কি থাকে না, সেটা আমার জানা নেই। তো তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। তো এরপরে আমরা জয় বড়মা করতে করতে চলে আসি একেবারে বড়মার মন্দিরের সামনে। যদি তোমাদের মনে হয় মনের ভিতরে ভীষণ অশান্তি চলছে,
তবে নিঃসন্দেহে চলে আসতে পারো বড়মার মন্দিরে। প্রাণ শান্তি, মন শান্তি, সব শান্তি এই বড়মার মন্দিরে। আর আমাদের বড়মা কিন্তু সবার, মানে হচ্ছে ধর্ম যার যার, বড়মা কিন্তু আমাদের সবার। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, আর ভিতরে কিন্তু আমাদের যেহেতু কোনো ভিডিও করার রুলস নেই, তাই আমরা কোনো রকম কোনো ভিডিও করিনি। একেবারে পুজো দিয়ে বাইরে এসে লাইন দিয়ে দিয়েছি প্রসাদ পাওয়ার জন্য। আর আজকে আমাদের কপালটা অনেকটাই ভালো ছিল,
কারণ আমাদের পুজো দিতে কোনো লাইনই দিতে হয়নি, লাইন ছাড়া আমরা পুজো দিয়ে দিয়েছি। মানে এখানে যা পরিমাণে লাইন থাকে সেই তুলনায় আমরা কোনো লাইনই দিইনি। তারপরে তো আমরা প্রসাদও পেয়ে গেছিলাম, আর প্রসাদের ওখানেও কিন্তু কোনো লাইনই ছিল না বলতে গেলে।
আর এরপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম
গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে দেখেছো কতটা জল উঠে চলে এসেছে, ওই যে দেখছো ব্যারিকেড, ওই অবধি গঙ্গায় জল থাকে, সেখান থেকে জল চলে এসেছে এই এত অবধি। তার মানে কি পরিমাণে জল বেড়েছে।
আর এইদিকে তো সবাই দাঁড়িয়ে রয়েছে, আর এখানে কিন্তু বেশ ভালো মতোই ভিড় ছিল। নানানজন নানান ধরনের ফটো মটো তুলছে, আমরাও কিন্তু ফটো টটো তুলে নিয়ে চলে এসেছিলাম ফুচকা খেতে। আর আমার তো একদমই ফুচকা খেতে ইচ্ছা করছিল না, আমার বান্ধবীরা ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছে। আর এখানের ফুচকা সত্যি বলতে আমার একদম টেস্ট লাগেনি। আমি ফুচকা খাবো না বলেছি, বান্ধবী আমার তাও একটা জোর করে দিল। আসলে সাদা সাদির ব্যাপারটা তো আমি তোমাদেরকে এমনি বলছি, ফুচকা যদি কেউ একবার বলে তাতেই তো হ্যাঁ হয়ে যায়, তাই না? কিন্তু ফুচকাটা খেয়ে যা বুঝলাম একটুও স্বাদ নেই। আর এইদিকে আমার শুভদাও বলেছিল যে ফুচকা খাবে না, তাই দুইজন মিলে শুভদাকে তেলানো শুরু করে দিয়েছে যে না তোকে ফুচকা খেতেই হবে, খেতেই হবে। তারপরে তো আমার শুভদা খাবে না তো খাবেই না, মানে এখানের ফুচকা আমি বললাম শুভদাকে যে একটুও স্বাদ না, তাই জন্য ও আরোই খাবে না, এরম একটা ব্যাপার। তবুও দেখি সবাই মিলে সাধছে। আমি বলছি যখন এত সাধছে তখন তুই না হয় একটা ফুচকা খেয়েই নে। কিন্তু ওরা কেন সাধছে? ওরা সাধছে কারণ ওদেরও ভালো লাগছে না, এই কারণে। আর এখানের কাকু জানো তো ইচ্ছা করে কুড়ি টাকার দিয়ে দিয়েছে। কাকুকে কিন্তু বারবার করে বলা হয়েছে যে দশ টাকার খাওয়া হবে, তবুও দিয়েছে কুড়ি টাকা করে চল্লিশ টাকা। এরকম আসলে করা উচিত না আমি মনে করি, কারণ অনেকের কাছেই তো টাকা নাও থাকতে পারে, তাই না?
যাই হোক, সবশেষে তো আমার পূর্ণি বান্ধবীর থেকে আবার শুভদা একটু টক জল খেয়েছিল, কারণ ওর ইচ্ছা করছিল। আর তারপরে আমরা বাড়ির দিকে যাই।
আর এরপর কিন্তু আমরা স্টেশনে আসার সাথে সাথে আমরা ট্রেনটাও পেয়ে গেছি। আর ট্রেনের মধ্যে বসে বসে আমরা ভাবছিলাম যে আমরা খাবোটা কি। তারপর আমি পূর্ণি বান্ধবীকে বললাম, দেখ আমি তো সবসময় কাঠি ভাজা খাই, আমাকে বরং তুই একটা কাঠি ভাজাই খাওয়া। তারপরে আমি কাঠি ভাজাও খাওয়া শুরু করে দিই। আর কাঠি ভাজা কিন্তু আমার খেতে সবসময় ভালো লাগে। তারপরেই চলে আসি আমরা আমাদের প্রাণের শহর শিমুরালিতে। আর শিমুরালিতে এসে বান্ধবী নাকি ঘুম পেয়ে গেছে, কারণ এটা আমাদের প্রাণের শহর না, এর জন্য। আর এদিকে তো আমার শুভদারও নাকি ঘুম পেয়ে গেছে, মানে সব্বার ঘুম পেয়ে গেছে। আর আসার সময় তো আমাদের ট্রেন পুরো ফাঁকাই ছিল বলতে গেলে, মানে যাওয়ার সময় এত ভিড়, আসার সময় পুরো ট্রেন ফাঁকা। মানে সময়ের সাথে সাথে কত কিছুই না হতে পারে। যাওয়ার সময় গ্যাদাগেদি গোলমাল কত কিছু, আর আসার সময় পুরো শান্তি মতো বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি একেবারে। আর এইদিকে তো আমার দুই বান্ধবী একেবারে চুলোচুলি শুরু করে দিয়েছে। মানে আমরা একসাথে থাকলে যে কত রকমের কত কিছু হয় সেইটাই আমি ভাবি। এমন পরিমাণে চুলোচুলি করছে, আশেপাশের সবাই আমাদের দিকে তাকাচ্ছে। তারপরেই আমরা চলে এসেছিলাম আমাদের যেখানে সাইকেল রাখি সেই জায়গাতে। আর সাইকেল রাখতে এসে সে যে কী কাউতালি কী কাউতালি। আর এইদিকে আমার শৈলী বান্ধবীকে আমি একশো টাকা ধার দিচ্ছি, তাই জন্য আমি আবার প্রমাণ রেখে দিচ্ছি। ও তো আবার পরে বলবে যে আমি ওকে কোনো রকম কোনো ধার দিইনি। তোমরাও কিন্তু সাক্ষী থাকলে আমি আমার বান্ধবীকে একশো টাকা ধার দিয়েছি, পরে যেন শোধ করে দেয়, আর শোধ না করলে এই ভিডিওটা তার প্রমাণ থাকবে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আমার এই গরুর পালদেরকে নিয়ে আমি বাড়ি যেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা টুকুস করে একখানা লাইক করে দাও। এখন সবাইকে টাটা।